স্ত্রী তার স্বামীকে দরিদ্র মনে করে প্রতিদিন অপমান করত। বলতো, তোমার বাবারও যোগ্যতা নেই আমার সমকক্ষ হওয়ার। নীলার এই বিষাক্ত কথাগুলো রাজু কানে তীরের মতো বিঁধলেও সে চুপ থাকত, যেন তার গায়েই লাগত না এই অপমান। নীলা প্রতিদিন রাজুকে খোঁটা দিত, কখনো পোশাকের জন্য, কখনো জুতার জন্য, কখনো বা তার কথা বলার ধরনের জন্য। তুমি আমার স্ট্যাটাসের নও রাজু, তোমাকে বিয়ে করাটা আমার জন্য একটা সাজার মতো। নীলা বিশ্বাস করত তার বাবা চাইলে তাকে কোনো বড় ঘরে বিয়ে দিতে পারতেন, কিন্তু তার ভাগ্যটাই নষ্ট করে দিয়েছেন এই সাধারণ রাজুর সঙ্গে বিয়ে দিয়ে। সে ভাবত রাজু কেবল একজন সাধারণ কেরানি, যার কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু এই নীরব স্বামী এমন কিছু করতে চলেছিল যা এক নিমেষে একটি পাঁচশো কোটির কোম্পানি কিনে নেওয়ার ক্ষমতা রাখে। এরপর যা ঘটল তা শুধু নীলা নয়, সমাজের কেউই কল্পনা করতে পারেনি। একবার নীলা তার কলেজের বন্ধুদের বাড়িতে ডাকল। বাড়িটা বেশ বিলাসবহুল হওয়া সত্ত্বেও সে রাজুকে ইচ্ছাকৃতভাবে ছোট করার সুযোগ ছাড়ল না। সবার সামনে বলল, দেখো, এই হলো আমার স্বামী, একজন সাধারণ কেরানি। ভাবো তো আমার ভাগ্য কতটা খারাপ যে আমাকে এমন একজন মানুষের সঙ্গে থাকতে হচ্ছে। বন্ধুরা চুপ হয়ে গেল, কিন্তু রাজু হালকা হেসে চা পরিবেশন করল এবং বলল, আপনারা আরাম করে বসুন, বাড়িটা আপনাদেরই, যদি কিছু লাগে তাহলে বলবেন। নীলা খোঁচা দিয়ে বলল, এটাও কি কথা বলার কোনো ধরন? তোমার মধ্যে কোনো ক্লাসই নেই। আমি যদি আমার বন্ধুদের সামনে লজ্জিত হই তার কারণ শুধুমাত্র তুমি। রাজু শুধু ধীর স্বরে জবাব দিল, যদি তুমি লজ্জা পাও তাহলে আমি চেষ্টা করব যাতে তোমার সামনেই না আসি, যাতে তোমার মন খারাপ না হয়। নীলার রাগ আরও বেড়ে গেল। দিন কেটে যেতে লাগলো, প্রতিদিন নতুন খোঁচা, নতুন অপমান। নীলা কখনো তাকে গরিব বলতো, কখনো অকর্মণ্য। রাজু শুধু সহ্য করে যেত। তার চোখে লজ্জা দেখা যেত, কিন্তু কারুর ওপর কোনো রাগ ছিল না। এক রাতে ডিনারের সময়ও নীলা কটাক্ষ করল, তুমি জানো রাজু, এটা আমার বাবার দয়া, নইলে তুমি তো সারা জীবন ভাড়া বাড়িতেই কাটিয়ে দিতে, তোমার কাছে তো নিজের বাড়িও থাকতো না। তুমি আমার স্বামী হওয়ার যোগ্যই নও। রাজু প্লেটে খাবার পরিবেশন করতে করতে বলল, বাড়ি গাড়ি দিয়ে সম্পর্ক চলে না নীলা, সম্পর্ক চলে বিশ্বাস আর সম্মান দিয়ে। কিন্তু হয়তো আমি তোমাকে সেই অনুভূতিটা এখনও দিতে পারিনি। নীলা হেসে বলল, তুমি আর আমাকে অনুভূতি দেবে? তোমার যোগ্যতা আমার সামনে ধুলোর সমানও নয়। যখনই আমি তোমাকে দেখি মনে হয় বাবা আমার জীবন নিয়ে খেলেছেন। তার কথাগুলো ঘরে প্রতিধ্বনিত হতে লাগল। রাজু শান্ত রইল, শুধু ধীরে ধীরে বলল, হয়তো সময় তোমাকে সত্যিটা দেখাবে। পরের দিন সকালে অফিস যাওয়ার সময়ও নীলা তাকে শোনালো, লোকেরা আমাকে জিজ্ঞেস করে যে তোমার স্বামী কি করে, আর আমার কত লজ্জা লাগে এটা বলতে যে সে শুধু কোম্পানিতে একটা সাধারণ চাকরি করে। রাজু গাড়ি স্টার্ট করতে করতে বলল, যদি কখনো তোমার মনে হয় যে তোমার জীবন আমার জন্য বোঝা হয়ে গেছে, তাহলে তুমি খোলাখুলি বলতে পারো, আমি তোমাকে আটকাবো না। কিন্তু শুধু একটা অনুরোধ, কখনো নিজের বাবাকে দোষ দিও না, তিনি সেটাই করেছেন যা সঠিক ছিল। নীলা রেগে গিয়ে বলল, হ্যাঁ সঠিক, সঠিক এটাই যে তার মেয়ের মজা উড়ুক। সবাই আমাকে দেখে বলে যে এত বড় লোকের মেয়ে এমন সাধারণ ছেলের সঙ্গে কেন বিয়ে করলো। আমি প্রতি মুহূর্তে জ্বলি রাজু, আর তার কারণ শুধু তুমি। রাজু গাড়ি থামিয়ে তার দিকে তাকালো এবং শান্ত গলায় বলল, তোমার রাগটা ঠিক নীলা, তুমি যত খুশি আমাকে বকতে পারো, হয়তো একদিন তুমি বুঝতে পারবে যে আমি তোমার শত্রু নই। নীলা মুখ ফিরিয়ে নিল। তার চোখে ঘৃণা স্পষ্ট ফুটে উঠেছিল। কয়েক মাস কেটে গেল, নীলার আচরণ আগের মতোই রইল, খোঁচা, কটাক্ষ এবং প্রতি মুহূর্তে অপমান। কিন্তু তারপর এমন একটা দিন এলো যা নীলার পুরো জীবনটাই বদলে দিল। একদিন সকালে নীলার বাবা রতন বাড়িতে এসেই ঘোষণা করলেন, নীলা, রাজু, আজ তোমাদের আমার সঙ্গে যেতে হবে। আমাদের কোম্পানির বার্ষিক সাধারণ সভা আছে, মানে এজিএম। সেখানে একটি বড় ঘোষণা হবে যা কোম্পানির ভবিষ্যৎ নির্ধারণ করবে। নীলা তো খুশি হয়ে গেল। সে রাজুকে খোঁচা মেরে বলল, দেখো রাজু, আজকের সভায় তুমি বুঝতে পারবে যে আসল খেলাটা কিভাবে খেলা হয়। এই দুনিয়া কোটিতে ঘোরে, তোমার মতো লোকের যোগ্যতা এখানে দাঁড়ানোরও নেই। রাজু শুধু হাসল আর বলল, যোগ্যতা সময় দেখায়, মানুষ নয়।
তিনজন কোম্পানির প্রধান কনফারেন্স হলে পৌঁছাল। হলটা ঝলমল করছিল। চারিদিকে কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা, বিনিয়োগকারী, শেয়ারহোল্ডার এবং মিডিয়ার ক্যামেরা। মঞ্চে বড় স্ক্রিন এবং কড়া নিরাপত্তার ব্যবস্থা ছিল। রতন আর নীলা সামনে সিটে বসল। রাজু তাদের পাশেই একটা সাধারণ সিটে বসে পড়ল। অনুষ্ঠান শুরু হলো। কোম্পানির সিইও মঞ্চে এলেন এবং বার্ষিক পারফরমেন্সের রিপোর্ট পেশ করলেন। এরপর তিনি বললেন, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করতে যাচ্ছি। আমাদের কোম্পানির সবচেয়ে বড় শেয়ার হোল্ডার এবং প্রধান বিনিয়োগকারী, যিনি এতদিন পর্দার আড়ালে ছিলেন, আজ তার পরিচয় উন্মোচন করবেন। তার দূরদর্শিতা এবং বিচক্ষণতা ছাড়া এই কোম্পানির এতদূর আসা সম্ভব ছিল না। হলে গুঞ্জন শুরু হয়ে গেল, সবার মধ্যে কৌতূহল। রতনের কপালে হালকা ঘামের ফোঁটা দেখা দিতে লাগল। নীলা উত্তেজিত। সে রাজুর দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, দেখলে, বাবার মতো প্রভাবশালী ব্যক্তিই এমন একজন, তোমার মতো সাধারণ মানুষের এখানে কোনো মূল্য নেই। সিইও মঞ্চে রাজুকে আমন্ত্রণ জানালেন। অনুগ্রহ করে মঞ্চে আসুন জনাব রাজু সাহেব। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সবার চোখ সেই দিকে ঘুরে গেল। মিডিয়ার ক্যামেরাগুলো জুম হয়ে গেল। নীলা চমকে গিয়ে দেখল তার পাশে বসা তার স্বামী, যাকে সে প্রতিদিন খোঁচা দিত, সেই মঞ্চের দিকে হেঁটে যাচ্ছে। নীলার নিঃশ্বাস আটকে গেল। সে ফিসফিস করে বলল, তুমি তুমি মঞ্চে যাচ্ছ কেন? এটা কি মজা? রতনও অবাক। তার চোখ বড় বড় হয়ে গিয়েছিল, যেন পায়ের নিচের মাটি সরে গেছে। আশেপাশে বসা বিনিয়োগকারীরা কানাঘুষা করতে লাগল, এই লোকটা কে? আমরা তো জানতাম না। রাজু শান্তভাবে মঞ্চে উঠল। সিইও তার হাতে মাইক তুলে দিলেন। রাজু আরাম করে জলের গ্লাসটা তুলল, এক ঢোক জল খেল আর তারপর ধীর স্বরে বলল, যখন যোগ্যতা আপনার কথা বলে তখন পরিচয়ের মুখাপেক্ষী হতে হয় না। নীলার মুখটা সাদা হয়ে গেল। সে ঘাবড়ে গিয়ে বলল, কি বলছো তুমি? এটা কিরকম মজার কথা? সভার পরিবেশ আরও উত্তেজনাপূর্ণ হয়ে গেল। সঞ্চালক বারবার নিশ্চিত করছিলেন যে তিনি সঠিক ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছেন কিনা। রতনের মাথা ঝুঁকে গিয়েছিল। তিনি জানতেন যে এখন সত্যিটা লুকানো যাবে না। তার চোখে অপরাধবোধ ঝলমল করছিল। রাজু গভীর নিঃশ্বাস নিল আর বলল, এখন সময় এসেছে যে সবাই আসল সত্যিটা জানুক। রাজু মাইক হাতে নিয়ে বলল, আপনাদের হয়তো এটা জেনে অবাক লাগছে যে একজন সাধারণ দেখতে লোক কেন মঞ্চে এলো। কিন্তু সত্যিটা হলো, আমি সাধারণ নই, আমি এই কোম্পানির আসল প্রতিষ্ঠাতা এবং প্রধান শেয়ার হোল্ডার। হলে গুঞ্জন শুরু হয়ে গেল। লোকেরা চেয়ার থেকে উঠে দাঁড়ালো, কানাঘুষি শুরু হয়ে গেল। কি এটা? কিভাবে সম্ভব? আসল মালিক তো রতন। নীলার মুখটা ফ্যাকাশে হয়ে গেল, তার চোখ চড়া হয়ে গেল। সে ধীরে ধীরে বিড়বিড় করল, না, এটা মিথ্যে। বাবা, কিছু বলো, ও মিথ্যা বলছে। রতন মাথা নিচু করে নিলেন। তার চোখে লজ্জার অনুশোচনা স্পষ্ট ফুটে উঠছিল। তিনি ধীর গলায় বললেন, নীলা, এটা সত্যি। রাজুই সে যার স্বপ্ন আর পরিশ্রমেই পুরো কোম্পানি দাঁড়িয়ে আছে। আমি শুধু একজন পরিচালক হিসেবে তার পাশে ছিলাম। নীলা কেঁপে উঠল, তার পা কাঁপতে লাগল। সে বাবার হাত ধরে বলল, কিন্তু বাবা, আপনি আমাকে কখনো বলেননি কেন? আপনি এই সত্যিটা লুকিয়েছিলেন কেন? রতন চোখ বন্ধ করে নিলেন এবং ভারাক্রান্ত স্বরে বললেন, কারণ এই সব কিছু তোমার বোঝার অনেক বাইরে ছিল। রাজুর বাবা আমার ছোটবেলার বন্ধু ছিলেন। আমরা দুজনে মিলেই কোম্পানির স্বপ্ন দেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তার বাবা অকালে মারা যান। তখন রাজু খুব ছোট ছিল। আমি তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য রাজুর দায়িত্ব নিই। আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি এই কোম্পানিকে তার আসল মালিকের হাতেই তুলে দেব। রাজু সামনে এগিয়ে এসে বলল, আমার বাবা এবং রতন বাবা দুজনেই আমার পথপ্রদর্শক ছিলেন। আমি কখনো সামনে এসে মালিক হওয়ার চেষ্টা করিনি। আমি পর্দার আড়ালে থেকেছি যাতে সিস্টেমটা বুঝতে পারি, কর্মীদের সাথে মিশতে পারি এবং কোম্পানির প্রতিটা স্তরের কার্যকারিতা দেখতে পারি। প্রত্যেকটা পলিসি, প্রত্যেকটা সিদ্ধান্ত আমার মস্তিষ্ক প্রসূত ছিল, কিন্তু সই হতো রতন বাবার নামে।
নীলার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তার হৃদয় ভেঙে গেল। যে মানুষটাকে সে প্রতিদিন অপমান করেছে, সেই তার জীবনের সবচেয়ে বড় আশ্রয় হয়ে দাঁড়ালো। সে অবিশ্বাস্য দৃষ্টিতে রাজুর দিকে তাকিয়েছিল। সে তোতলাতে তোতলাতে বলল, তুমি সত্যিটা আমার কাছ থেকে কেন লুকিয়েছিলে? কেন আমাকেই বিশ্বাস করিয়েছিলে যে তুমি শুধু একজন সাধারণ কর্মচারী? কেন আমার চোখে নিজেকে এতটা ছোট করেছিলে? রাজু গভীর শ্বাস নিয়ে বলল, কারণ এই বিয়েটা তোমার বাবার অনুরোধে হয়েছিল। তিনি আমার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে যতক্ষণ না তুমি নিজে আমাকে চিনতে পারছো, আমি আমার আসল পরিচয় সামনে আনব না। আমি তোমার প্রত্যেকটা খোঁচা সহ্য করেছি, তোমার প্রত্যেকটা অপমান সহ্য করেছি, কারণ তুমি আমার বাবার বন্ধুর মেয়ে ছিলে, আর আমি সেই বন্ধুর প্রতিশ্রুতির সম্মান রাখতে চেয়েছিলাম। রতনের চোখ ভিজে গেল। তিনি ভেজা গলায় বললেন, রাজু বেটা, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি। আমাকে আজ মানতেই হবে যে তুমি শুধু কোম্পানিই নয়, আমার মেয়েটাকেও সঠিক পথ দেখিয়েছ। নীলা কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল। তার সব অহংকার, তার সব দম্ভ এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। তার মনে হচ্ছিল যেন মাটি তার পায়ের তলা থেকে সরে যাচ্ছে। হলে বসা লোকেরা এবার হাততালি দিতে শুরু করল। সবাই বুঝতে পেরেছিল যে আসল বিজয়ীকে। মিডিয়াও রাজুর প্রশংসা করতে লাগল। রাজু ভিড়ের দিকে তাকিয়ে বলল, আমি কখনো এসব দেখানোর জন্য করিনি। আমি শুধু চেয়েছিলাম যে এই কোম্পানির প্রত্যেক কর্মচারী, প্রত্যেক শ্রমিককে সেই সম্মানটা দেওয়া হোক যার তারা যোগ্য। আর আমি এটা তখনই করতে পারতাম যখন আমি নিজে তাদের মতো সাধারণ হয়ে তাদের মাঝে থাকব। নীলার চোখে অনুশোচনা ভাসছিল। তার মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছিল না। সে শুধু ভাবছিল,
যাকে আমি দিনরাত অপমান করেছি, সেই আসলে সবচেয়ে বড়। রতন মেয়ের দিকে তাকিয়ে বললেন, নীলা, এবার তুমি বুঝলে, মানুষের কদর তার পোশাক বা তার বাহ্যিক রূপ দিয়ে হয় না, বরং তার কর্ম আর তার হৃদয় দিয়ে হয়। রাজু সেই যাকে তুমি সবসময় ছোট ভেবেছ, আর আজ দেখো সেই সবচেয়ে বড় হয়ে বেরিয়ে এসেছে। তারপর নীলা রাজুর হাত ধরে বলল, রাজু, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে কখনোই বুঝিনি। প্রতিবার তোমাকে কষ্ট দিয়েছি, তোমাকে অপমান করেছি, আর তুমি কখনো জবাবও দাওনি। আমি ভাবতাম তুমি দুর্বল, কিন্তু আজ বুঝলাম তুমি সবচেয়ে শক্তিশালী। রাজু নীলার হাত ধরে বলল, নীলা, সম্পর্ক অপমান আর খোটায় ভাঙে না, তা তখন ভাঙে যখন মানুষ ক্ষমা করা ছেড়ে দেয়, আর আমি কখনো ক্ষমা করা ছাড়িনি। নীলা ফুপিয়ে কেঁদে বলল, আমি লজ্জিত রাজু, আমি তোমাকে গরিব ভেবেছি, অযোগ্য ভেবেছি, কিন্তু আসলে আমিই গরিব ছিলাম, আমার চিন্তা ভাবনা গরিব ছিল। তুমি তো সবসময় সবচেয়ে ধনী ছিলে, তোমার হৃদয় দিয়ে, তোমার কর্ম দিয়ে। রতনও চোখের জলে ডুবেছিলেন। তিনি মেয়ের মাথায় হাত রেখে বললেন, বেটি, আজ তুমি বুঝতে পেরেছ যে সম্মান মানুষের স্টেটাস থেকে নয়, তার কর্ম থেকে আসে। রাজুর মতো মানুষ পাওয়া ভাগ্যের থেকে কম নয়। হলে বসা লোকেরা এই দৃশ্য দেখে আবেগ আপ্লুত হয়ে গেল। ক্যামেরা সেই মুহূর্তটি বন্দি করে নিল। পুরো পরিবেশ হাততালিতে ভরে উঠল। নীলা সবার সামনে রাজুর পায়ে ঝুঁকে বলল, তোমাকে স্বামী বলার অধিকার আমি হারিয়ে ফেলেছি রাজু, কিন্তু তুমি যদি চাও আমি নতুন করে শুরু করতে চাই, এবার সমানভাবে, কোনো অহংকার ছাড়া, শুধু সম্মান আর ভালোবাসার সঙ্গে। রাজু সঙ্গে সঙ্গে তাকে তুলে ধরে বলল, ঝুঁকে পড়া তোমাকে শোভা দেয় না নীলা, আমি তোমাকে আমার সমান ভেবে চলেছি আর সবসময় ভাবব। আজ যদি তুমি সত্যিটা বুঝতে পেরে থাকো, তাহলে আমার জন্য এটাই সবচেয়ে বড় জয়। নীলা চোখের জলে হালকা হাসল। তার অহংকার পুরোপুরি ভেঙে গিয়েছিল। সে প্রথমবার মনে থেকে অনুভব করল যে রাজুর মতো মানুষই তার আসল শক্তি। রতন গভীর শ্বাস নিয়ে বললেন, রাজু বেটা, তুমি শুধু কোম্পানিই নয়, আমার মেয়েটাকেও সামলে নিয়েছ। আজ আমার বিশ্বাস যে আমি ভুল করিনি। রাজু গম্ভীর স্বরে বলল, রতন বাবা, এই সব কিছু আপনার বিশ্বাস আর আমার বাবার প্রতি প্রতিশ্রুতির কারণেই সম্ভব হয়েছে। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এই কোম্পানি আর এই সম্পর্ক দুটোই সবসময় সম্মান আর সততার উপর টিকে থাকবে। হল হাততালিতে ভরে উঠল। মিডিয়া এই গল্পটিকে পরের দিনের সবচেয়ে বড় খবর বানিয়ে দিল। সাধারণ স্বামী বেরোলেন কোটির মালিক। নীলা প্রথমবার তার স্বামীর চোখে তাকালো, আর সেখানে সে সব কিছু দেখতে পেল যা সে কখনো খোঁজেও নি: নিরাপত্তা, সম্মান আর সত্যিকারের ভালোবাসা। সেদিন নীলার অহংকার ভাঙল আর তার জায়গায় এলো কৃতজ্ঞতা। রাজু কিছু না বলে তার চোখের জল মুছে দিল আর হেসে বলল, চলো নীলা, এবার বাড়ি ফেরা যাক। শিক্ষামূলক বার্তা: এই গল্পটি আমাদের শেখায় যে মানুষের প্রকৃত মূল্য তার বাহ্যিক সম্পদ বা সামাজিক অবস্থান দিয়ে বিচার করা উচিত নয়। একজন মানুষের চরিত্র, তার ধৈর্য, সহনশীলতা, কর্মনিষ্ঠা এবং অন্যের প্রতি সম্মান বোধই তার আসল পরিচয়। অহংকার মানুষকে অন্ধ করে দেয় এবং মূল্যবান সম্পর্ককে নষ্ট করে। ক্ষমা এবং বোঝাপড়া একটা সম্পর্ককে নতুন জীবন দিতে পারে।